Pulao korma কি শুনে মুখে একটু পানি এসে গেল না? আমার কিন্তু অনেক পছন্দ চিকেন কোরমা। আর চিকেন বলতে ব্রয়লার মুরগি শুনলে কিন্তু সবাই একটু নাক ছিটকায়, আর অনেকেই তো এই মুরগি মুখেই তুলতে চায় না। তাদের জন্য আজকের রেসিপিটি একদম না টেনে ফুল দেখে ফেলুন, আছে অনেকগুলো টিপস। কোরমা বানানোর জন্য চিকেনকে পরিষ্কার করে নিয়েছি। আর প্রথমে এই স্টেপটা একদম মাস্ট, যেটা করলে আপনার একেবারে বুঝতেই পারবেন না যেটা ব্রয়লার, আর এটা থেকে কোনো স্মেল তো দূরের কথা, এতটাই মজা হবে যে বারবার বানিয়ে দিতে বলবে। তো এখানে আদা রসুন পেস্ট, লবণ আর একটু লেবুর রস মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আর এদিক থেকে আধা ঘন্টা পর আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। ম্যারিনেশন করা চিকেনগুলোকে এখন একটা একটা করে আমি এখানে ভেজে নেব। আর ভেজে নেব খুবই সামান্য, এই যেমন এক মিনিট এপাশ এক মিনিট ওপাশ। কাজটা করে একবার ব্রয়লার দিয়ে কোরমা রান্না করে দেখবেন, আপনি কখনোই বুঝতে পারবেন না এটা ব্রয়লার। এই টিপসটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চিকেনটাকে কিন্তু ভেজে নিতে হবে, অনেক বেশি শক্ত বা ব্রাউন করার কোনো দরকার নেই। জাস্ট এই যে এরকম এক পাশ সাদাটে কালার হয়ে যাবে তখন আরেক পাশে উল্টে দেবেন। আর দুই পাশে যখন হয়ে যাবে মোট দুই থেকে আড়াই মিনিটের মতো ভাজবেন। ব্যাস, এখন এগুলোকে উঠিয়ে রাখবো। চিকেনটাকে অনেক বেশি ভাজলে কিন্তু ক্রিস্পি বা হার্ড হয়ে যাবে, সেটা আমাদের কোনো প্রয়োজন নেই। জাস্ট হালকা করে ভেজে নেব, যেন আমাদের গন্ধটা যেটা লাগে আর কি, অনেকেরই মনে হয় যে ব্রয়লারে একটা গন্ধ থাকে, তো তার সেটা আর লাগবে না। তো এখন একটা প্যানে সেই চিকেন ভাজার তেল আর ঘি দিয়ে নিয়েছি সমপরিমাণ। এখন এখানে তেজপাতা দিয়ে নিলাম, দিয়ে নিব কয়টা দারুচিনি দুই তিনটা, আর দিচ্ছি এলাচ, সাদা এলাচ। এখন সবগুলোকে আমি ভালো মতো ভেজে নেব একটু ফ্লেভারটা বের হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশিই দিতে হবে এই রেসিপিতে। আর এখানে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায় কোরমা রান্নায়। আর এখন দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা। আসলে এই রেসিপিটা সম্পূর্ণ আমার মতো করে আমি তৈরি করেছি। আপনারা অনেকেই হয়তো এসে বলবেন যে কোরমায় এগুলো যায় না, এত মশলা বা আদা বাটার এই ফ্লেভারগুলো ভালো লাগে না, বাট এইভাবে জাস্ট একবার করেই দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। আর এই তো এখানে আমি লবণ দিয়ে নিলাম, কারণ মশলাগুলো অনেক বেশি ছিটে আসছিল। তারপরে সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। মশলাগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়ো। সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। হালকা করে একটু পানি দিব আর কষিয়ে নেব। মশলা কষানো কিন্তু অনেক জরুরি। অনেকেই হয়তো সাদা কোরমাটা পছন্দ করে, বাট আমি কিন্তু অলওয়েজ প্রেফার করি একটু মরিচের গুঁড়া দিতে, তাহলে কালারটাও একটু ভালো আসে আর ঝাল মিষ্টির টেস্টটাও চলে আসে। তো সবগুলো মশলা ভালো মতো কষানোর পর চিকেনগুলো দিয়েও আমি কষানো শুরু করে দিয়ে নিয়েছি। আর এই স্টেপটা অবশ্যই একটু লং টাইম নিয়ে করতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একদম কিন্তু গলে গিয়েছে আর চিকেনগুলো আমি অনেকটা সময় নিয়ে কষিয়েছি। আর এই লং প্রসেসের জন্যই কিন্তু মশলার সব ফ্লেভারগুলো চিকেনের মধ্যে চলে যাবে আর চিকেনটার ফ্লেভার অনেক ভালো আসবে।
এখন আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো কাজু বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম পেস্ট এখানে ব্যবহার করতে পারেন। তো সবগুলো ভালো করে কষানোর পরে আমি এখানে দিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটাকেও লিকুইড করে ব্যবহার করতে পারেন। আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে এটাকে ঢেকে আধা ঘন্টার মতো রান্না করে নেব, যেন চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই তো রান্নার প্রায় শেষের দিকে এখন এখানে দিয়ে নিচ্ছি আরও কয়েকটা কাঁচামরিচ, একটু ঘি। আসলে কোরমা রান্নায় ঘির পরিমাণটা একটু লাগে, ফার্স্টে আর লাস্টে অবশ্যই ব্যবহার করবেন। আর এখন পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে চুলার উপরে রেখে দেবো আরও ঘন্টা খানেক, তারপরে গরম গরম সার্ভ করব। এই তো দেখতে পাচ্ছেন কোরমাটা কত সহজে এবং কম মশলায় রান্না হয়ে গিয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। বাচ্চা থেকে শুরু করে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো কোরমাটা অবশ্যই পোলাওয়ের সাথে সার্ভ করি, আপনারা চাইলে সাদা ভাতের সাথেও খেতে পারেন। সহজভাবে এই কোরমাটা অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত।